একটি ছোট গ্রামে দুই বন্ধু বাস করত। একজনের নাম ছিল রাহুল আর অন্যজনের নাম ছিল শিমুল। রাহুল ছিল খুবই মেধাবী এবং চিন্তাশীল, কিন্তু শিমুল ছিল একদম উচ্ছল এবং আনন্দপ্রিয়। তারা একসাথে স্কুলে যেত, খেলাধুলা করত এবং একে অপরের বিপদে সাহায্য করত। একদিন গ্রামে একটি বড় অনুষ্ঠান আয়োজন করা হয়। রাহুল বেশ চিন্তিত ছিল, কারণ তার একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট ছিল যা শেষ করতে হতো। কিন্তু শিমুল তাকে প্রস্তাব দিল, কোনো চিন্তা নেই, আমরা একসাথে সময় কাটাব, তারপর তোমার কাজটা শেষ করতে পারব। শিমুলের সঙ্গে সময় কাটানোর পর রাহুল বুঝতে পারল যে বন্ধুত্বের গুরুত্ব কতটা। তাদের হাসিঠাট্টা এবং একে অপরকে সমর্থন দেওয়ার কারণে রাহুল তার কাজও সঠিকভাবে শেষ করতে পারল। এই গল্পের মূল বার্তা হল, বন্ধুত্বের শুধু আনন্দ নয়, একে অপরের পাশে দাঁড়ানোও গুরুত্বপূর্ণ। আজকে গল্পটা ছিল এটুকুই। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন যাতে টুডি বাংলা কার্টুন সবার কাছে পৌঁছে যায়। এরকম মজাদার গল্প নিয়ে পরে আবার দেখা হবে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।